তো আজকে সিঁড়ি মাপ কীভাবে বার করব, যে সিঁড়িটা মার্বেল হবে, তো সিঁড়ি মাপ কীভাবে বার করব, তো এটাই আজকে দেখাবো। তো এখন প্রথমে ফার্স্ট নিতে হবে দুটো মার্বেল, ঠিক আছে। এই যে মার্বেলটা নেওয়া আছে, এটা হচ্ছে দুটো মার্বেল, এই যে একটা এটা মশলা আর এটা পাথর, ঠিক আছে। তো এইখানে উপর থেকে লেভেলটা করতে হবে, উপর থেকে লেভেল হবে। লেভেলের পর হচ্ছে এইখান থেকে লেভেলটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে লেভেল করছে, তো লেভেলটা এখানে দাগটা মার, বুঝেছো? লেভেলের দাগটা মার, দেখতে পাচ্ছ ওইখান থেকে পাইপ লেভেলটা হচ্ছে, পাইপ লেভেলটা হচ্ছে,
বড় লেভেল করবে নাকি? কোন লেভেল হচ্ছে? হ্যাঁ,
ঠিক আছে। ওরা সিঁড়িটা আছে, পাইপ লেভেলটা হয়ে গেল।
ঠিক আছে।
এবার ফিতেটা নিয়ে এসো, ফিতেটা পাই লেভেলটা বাই করে দাও, নিয়ে ফিতেটা নিয়ে এসো। ফিতেটা নিচের থেকে মাপটা নে, ওইখান থেকে মাপটা নে, একবার নিচের থেকে, নিচে রাইজার আছে, রাইজারের নিচের থেকে মাপটা, ঠিক আছে। এখানে ভিতরে মাপটা ধর, মাপটা ধর, ভিতরে ধর, ঠিক আছে। এখানে মাপটা ধরে ওই দাগ পর্যন্ত মাপটা কতটা আসছে, কতটা আসছে, এখানে আসছে 6 ফুট, মানে 72 ইঞ্চি, ঠিক আছে। 72 আসছে। মোবাইলটা বাই কর, 72 টোটাল 72 ইঞ্চি হচ্ছে এখান থেকে ওটা, এখান থেকে টোটাল হচ্ছে 72 ইঞ্চি। তো এটাও কীভাবে ভাগ করবো, তো এই স্টেপ কটা আছে গুনে নিতে হবে। গুণ তো স্টেপ কটা গুণ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তো 13টা স্টেপ আছে, তো 13টা স্টেপ, তাহলে 12 72 আছে, তো 12 তো এই যে <clears throat> মার্বেলটা আছে, মার্বেল দুটো মিলে 1 ইঞ্চি হয়েছে, যে হাফ ইঞ্চি করে দু পিস হয়েছে, ওইটা হচ্ছে 1 ইঞ্চি। তাহলে 1 ইঞ্চি করে যদি হয় তাহলে হচ্ছে মোবাইলটা ব্যাগ, মোবাইলটা ব্যাগ কর, মোবাইলে করে দেখালে সুবিধা হবে। একটা মোবাইল ব্যাগ কর। তো হাইটটা যেহেতু 72 হয়েছে, তো 72 মাইনাস 13, 13টা যেহেতু ধাপ আছে তার জন্য 13টা মাইনাস হবে, তো 13টা হচ্ছে মাইনাস হচ্ছে 59, 59, 59। এবারে ধাপ হচ্ছে যে 13টা, তা 13টা 13 দিয়ে 59 ভাগ করতে হবে, তাই ভাগ 13 ইন্টু 59 তো 13, তো কত হচ্ছে 4.5, মানে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি করে হচ্ছে রাইজার হচ্ছে, সাইডটা হচ্ছে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি হয়ে গেলে কভার হয়ে যাবে, মোটামুটি কভার হয়ে যাবে গোটা সিঁড়িটা। তো মাপটা পেয়ে গেলাম, তো মোটামুটি 4.5 ইঞ্চি করে দিয়ে দিলে পরেই ধাপটা মোটামুটি হয়ে যাবে। তো দেখতে থাকো 4.5 ইঞ্চি মাপটা কাটি।